এইভাবে রাস্তা বন্ধ করে যদি আপনারা দিনের পর দিন আন্দোলন করতেই থাকেন, করতেই থাকেন, তাহলে এদেশের জনগণ খুব শীঘ্রই তারা এই কথাই বলবে যে আগেই ভালো ছিল। আমাদের কাছে তো মনে হচ্ছে যে আসলে আগেই ভালো ছিল। কারণ এই আন্দোলন কেন? নিজেদের মধ্যে যে ফাটলটা দেখতে পাচ্ছি রাজনীতিবিদদের মধ্যে, এটা কেন? সবাই মিলে মিশে সুন্দর একটা দেশ আপনারা উপহার দিন। আমরা কোনো সংঘাত চাই না, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ চাই না, জনগণ দুর্ভোগে পড়ুক এমন কিছু আমরা চাই না। আমরা সবাই মিলে মিশে সুন্দর একটা রাষ্ট্র উপহার দেওয়ার চেষ্টা করব। যারা আন্দোলন করছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা জনগণের সমস্যা হয় এমন কোনো কাজ করবেন না। যৌক্তিক আন্দোলন আপনারা করতেই পারেন, কোনো সমস্যা নাই, তবে জনগণ দুর্ভোগে পড়ে এমন কাজ করবেন না। এখন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি জনগণ এটা নিয়ে হতাশ, রাস্তা বন্ধ করে দিয়েছে, মানুষ অসুস্থ, চিকিৎসা করাতে হবে, কলেজ ইউনিভার্সিটিতে বাচ্চারা যাবে কিন্তু যেতে পারতেছে না। আমরা বিনীত অনুরোধ করব যে মানুষ যেন কিছুদিন পর তারা এই কথা না বলে যে আগেই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, এই কথা যেন না বলে আপনাদের কার্যকলাপে।